তার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিভেত রূপু সাজদা গুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সাজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সাজা হয়ে বসা

আববাসান কেন জানেন কারণ গভীর ঘুম কে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুমের আরবিতে কি বলে অনেক গুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নুআস তন্দ্রা তন্দ্রা আমানাতান নুআস কোরআনে এসেছে আরেকটা সে জিমুনি জিমুনি এই ভাবে জিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুম কারবিতে বলে নাওম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর

করেন করবেন তো

প্রবাহিত বাতাস যেমনি সবাইকে বাতাস দেয় আস্থিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছলায় এমন কেউ নবীর কাছে যে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলে সুবহানাল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব তাও কি ইফতারি করালে সারা রোজা রেখে তার যে সওয়াব আপনি ইফতার করানোর কারণে আপনার অমল নাম হই আল্লাহ ঢুকা দিবেন পড়ে সুবহানাল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরীব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণুই বলেন মান হরিমা খাইরাহা ফাকাদ যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দা লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমজানে আমরা লুজার হব না গেইনার সেই শহর করেন আল্লাহু আকবার লাইলাতুল কদর خير من 1000 হাজার মাসের যে ওশরা 1000 মাসে হয় 83 বছর 4 মাস 83 বছর 4 মাস টানা ইবাদত করলে যেই সাব ততরের রাতে ইবাদত করলে ওটটুকু সওয়াব আপনি পাবে না আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি সওয়াব দিয়ে আপনার আমলনামা ভরে দিবে কে কদর যেন মিস না হয়

এতে কাফ করবেন আল্লাহ রাহাবি সাহেব প্রতি বছর দশ দিন এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা আবাদ সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রিবেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাআল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়া তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক দিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর 12টা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এর দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটা তো আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রাম গুলোতে দিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুধা লাগতেছে খায় না কারণ কেউ একজন আজান দিচ্ছে সবাইকে জন্য ইফতার করতেছে এই দৃশ্য এই ট্র্যাডিশন এই এবাদত এই তারবিয়া ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লায় বলেন ঠিক কি না এভাবে আগামী প্রজন্মকে আমাদের করতে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারা দিন পেঁয়াজ আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মুড়ি শরবত রুয়াফজা আছে নাই বানাতে বানাতে আমাদের বনেরা কাহিল হয়ে যায়

দেখবেন স্থানীয় সময় যখন সূর্যাস্ত মাত্র বিসমিল্লা খেয়ে ফেলবো পারবেন তো তাকে দেরি করবেন দুই নাম